733 নম্বর শব্দ ফাজরুন। ফাজরুন শব্দের অর্থ হলো উষা বা ফজর। ফজরুন শব্দের অর্থ হলো উষা বা ফজর। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারিমের বহুল ব্যবহৃত 1500 শব্দের অর্থ শিখার এই ক্লাসের মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইতোপূর্বে আমরা 720টি শব্দ শিখেছি, আজ ইনশাআল্লাহ আমরা আরও 20টি শব্দ শিখব। তো আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা 1500 শব্দকে দুটি ভাগে ভাগ করেছি, অক্রিয়াপদ যার মধ্যে SM হরফ জাতীয় শব্দ 1000টি, যা আমাদের 740 চলছে। এরপরে 1000 শেষ হলে আমরা শুরু করব ক্রিয়াপদ শব্দ ফেল, যা থাকবে প্রায় 500টি। এই টোটাল 1500 শব্দ। তো চলুন শুরু করি। 721 নম্বর শব্দ সীমা। সীমা, সীমা শব্দের অর্থ হলো চিহ্ন বা লক্ষণ। সীমা শব্দের অর্থ হলো চিহ্ন বা লক্ষণ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। প্রিয় বন্ধুগণ, আজকের পর্বে যে শব্দগুলো আমরা শিখব সবগুলো শব্দই পবিত্র কোরআনে 6 বার করে আছে। হ্যাঁ, 722 নম্বর শব্দ তরফুন। তরফুন শব্দের অর্থ হলো দৃষ্টি, চোখের পলক। তরফুন শব্দের অর্থ হলো দৃষ্টি, চোখের পলক। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 723 নম্বর শব্দ জুল্লাতুন বা জিল্লুন। জুল্লাতুন অথবা জিল্লুন, হ্যাঁ জুল্লাতুন এখানে আমরা দিচ্ছি, এটা হলো ছায়া বা আচ্ছাদন। হ্যাঁ, জিল্লাতুন বা জুল্লুন, জুল্লাতুন মানে ছায়া, ছায়া বা আচ্ছাদন। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 724 নম্বর শব্দ আদুন। আদুন শব্দ অর্থ হবে, এটা হবে সীমা লঙ্ঘন, এটা হয়ে গেছে, কেটে গেছে। হ্যাঁ, সীমা লঙ্ঘন।
সীমা লঙ্ঘন। আদুন মানে হলো সীমা লঙ্ঘন। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 725 নম্বর শব্দ ইবরাতুন। ইবরাতুন শব্দের অর্থ হলো শিক্ষা। ইবরাতুন শব্দের অর্থ হলো শিক্ষা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 726 নম্বর শব্দ আদাওয়াতুন। আদাওয়াতুন শব্দের অর্থ হলো শত্রুতা। আদাওয়াতুন শব্দের অর্থ হলো শত্রুতা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 727 নম্বর শব্দ আরদুন। আরদুন শব্দের অর্থ হলো সম্পদ, স্বার্থ, জীবন সামগ্রী। আরদুন শব্দের অর্থ হলো সম্পদ, স্বার্থ, জীবন সামগ্রী। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 728 নম্বর শব্দ উকবা। উকবা শব্দের অর্থ হলো পরকাল, পরিণাম। উকবা শব্দের অর্থ হলো পরকাল বা পরিণাম। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 729 নম্বর শব্দ গবিনা। গবিনা শব্দের অর্থ হলো পথভ্রষ্ট, বিভ্রান্ত। গবিনা শব্দের অর্থ হলো পথভ্রষ্ট, বিভ্রান্ত। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 730 নম্বর শব্দ গম্মুন। গম্মুন শব্দের অর্থ হলো দুশ্চিন্তা, দুঃখ। গম্মুন শব্দের অর্থ হলো দুশ্চিন্তা বা দুঃখ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 731 নম্বর শব্দ গাইজুন। গাইজুন শব্দের অর্থ হলো রাগ, আক্রোশ বা ক্ষোভ। গাইজুন শব্দের অর্থ হলো রাগ, আক্রোশ বা ক্ষোভ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 732 নম্বর শব্দ ফাতিরুন। ফাতিরুন শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা। ফাতিরুন শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 733 নম্বর শব্দ ফাজরুন। ফাজরুন শব্দের অর্থ হলো উষা বা ফজর। ফাজরুন শব্দের অর্থ হলো উষা বা ফজর। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 734 নম্বর শব্দ ফারিহুন। ফারিহুন শব্দের অর্থ হলো খুশিতে আত্মহারা। ফারিহুন শব্দের অর্থ হলো খুশিতে আত্মহারা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 735 নম্বর শব্দ ফারিদাতুন। ফারিদাতুন শব্দের অর্থ হলো নির্ধারিত বা ফরজ। ফারিদাতুন শব্দের অর্থ হলো নির্ধারিত বা ফরজ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 736 নম্বর শব্দ ফিদ্দাতুন। ফিদ্দাতুন শব্দের অর্থ হলো রূপা। ফিদ্দাতুন শব্দের অর্থ হলো রূপা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 737 নম্বর শব্দ কবরুন। কবরুন শব্দের অর্থ হলো কবর। কবরুন শব্দের অর্থ হলো কবর। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে।
738 নম্বর শব্দ করদুন। করদুন শব্দের অর্থ হলো কর্জ বা ঋণ। করদুন শব্দের অর্থ হলো কর্জ বা ঋণ। শব্দটি পবিত্র কোরআন 6 বার আসছে। প্রিয় বন্ধুগণ, এই যে আরেকটি শব্দ কবরুন, কবরুন যদি কবর, এটাও আরবি শব্দ, এটা যত সম্ভব বাংলাটা হবে গড়, গড় বা এই ধরনের বাংলা হতে পারে। যেহেতু আমরা বাংলাতে কবরটাকে বাংলা হিসেবে ব্যবহার করি, যদিও শব্দটি আরবি শব্দ, যেমন কলম, কলামুন মানে কলম, কলম কিন্তু আরবি শব্দ। এমনিভাবে কবরটাও কিন্তু আরবি শব্দ, তবে এটার বাংলা যত সম্ভব গড় এই ধরনের একটা শব্দ আছে বাংলায়, গড় আজাব বলে আর কি। যাই হোক, কবরুন এটা কবরই বলা হয় বাংলাতে, তবে এটার বাংলা আরেকটা আছে গড়, এই ধরনের শব্দ আপনারা দেখে নিতে পারেন। 739 নম্বর শব্দ কাসাসুন। কাসাসুন শব্দের অর্থ হলো কাহিনী বা বৃত্তান্ত। কাসাসুন শব্দের অর্থ হলো কাহিনী বা বৃত্তান্ত। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 740 নম্বর শব্দ কামিসুন। কামিসুন শব্দের অর্থ হলো জামা কাপড়। কামিসুন শব্দের অর্থ হলো জামা কাপড়। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আজকের পর্বেও আমরা 20টি শব্দ সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি কোনো ধরনের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের YouTube channel A Rahim Meherpur চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো মনে হলে লাইক দিয়ে ফলো করবেন, অর্থাৎ শেয়ার করবেন, অন্যদেরকে জানিয়ে দেবেন। আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করতে পারেন, আপনার ইমোতে শেয়ার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এগুলো। আমাদের ভিডিওতে কিন্তু তুলনামূলক খুব একটা হয় না, ভিউ হয় না। হয়তো অন্যান্য ভিডিও যেভাবে ভিউ হয় আমাদের ভিডিও অতটা ভিউ হয় না। তো আপনাদের রিকোয়েস্ট থাকলো যে অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে হয়তো অন্যদের মাঝে ছড়িয়ে যাবে আর কি। তো আজ এ পর্যন্ত। আর ব্যাকগ্রাউন্ডে হয়তো একটা গান শুনতে পাচ্ছেন, আমাদের পাশে স্কুলে গান হচ্ছে, তার আওয়াজ কিছুটা আসতে পারে, দুঃখিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম কোরআন সহি শুদ্ধভাবে শিখা, তেলাওয়াত করা, অর্থ বোঝা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আর এ পর্যন্ত সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।